বন্ধ আমিও করতে জানি, আমি মুহূর্তের মধ্যে আটকাইতে জানি, আল্লাহর রহমতে নাদা চোনা বের করে ছাড়তে জানি, কিন্তু আমি ওই পথে আগাবো না। আজকে আঙ্গুল তুলে বলে গেলাম, কালকে থেকে শয়তানি করো, আমি কিন্তু তোমার ঘাড় ধরতে জানি, ঘাড় ধরতে জানি আমি। আমি শুধু সহ্য করে যাচ্ছি। বেয়াদবি বদমাইশি বন্ধ করো সবাই, দিনের জন্য কাজ করো, সালাফিয়তের জন্য কাজ করো, আদবের জন্য কাজ করো, উন্নত চরিত্রের জন্য কাজ করো, জাতি গঠনের জন্য কাজ করো। ইনশাআল্লাহ আমাদের সবাইকে আল্লাহ রহম করবেন। সামনের বাংলাদেশ ইনশাআল্লাহ সুসংগঠিতভাবে আহলে হাদিসের হাতে এ দেশে ইসলামের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা করবে, যেরকম ঘটেছিল সৌদি আরবে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নেতৃত্বে, এখন যেরকম সিরিয়ায় চলে এসেছে, এখানেও সেটা অসম্ভব নয়। এবং সেজন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। আমি বলেছিলাম বংশালে, এইটা কেউ পছন্দ করে না, বিবি সাহেব পছন্দ করে না। আমি বলছি আমার প্রেক্ষাপটে আমি আমার ভাব মতো উপস্থাপন করে, ঘরে সমন্বয়ক আছে, কমনওয়েলথ সম্মেলনে গিয়ে এই পোশাক নিয়ে এসেছে, এই যেটা এটা পরেছি, এটা সুন্নত টুন্নত কিছুই না, এটা হলো ফ্যাশন। সম্মানিত আবার তাই বলে কালকে আবার ট্রোল করা শুরু করবে, বসে আছে চামচা চুমচা কয়েকজন বলে পালে পাঁচ বছর আগে শুনেছি। এত ছোট মানুষটা মুখ খারাপ করতে চাইনি আমি, তবে বেয়াদবকে একটু স্তব্ধ করতেই হয়, ওরা সাহস পায় না। সম্মানিত উপস্থিতি, ঘরে সমন্বয়ক রয়েছে, এটা বলে এই প্রেক্ষাপটে দুই নম্বর কথাই, ওই ডক্টর মুজাফফর হাটে হাড়ি ভেঙে দিয়েছে প্রথম, খুব রাগারাগি হয়েছে ঘরে এই নিয়ে যে উপদেশ সমন্বয়কদের গুরু বলা হয়, আবার উপদেশটাও এটা বলে যেটা বলতে চাই সেটা হলো আমার সামনে কথা একটু সাবধানে বলতে হবে। এর আগের সরকারের আমলেও আমরা সুখে ছিলাম না। ডক্টর আসাদুল্লাহ গালেব, তারপরে আব্দুস সামাদ সালাফি শেখ, তারপরে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ জন মানুষকে জেলে কে ঢুকিয়েছিল? কোন কথা জবাব চাই না, আমি শুধু খেয়াল করে দিতে চাই। আমরা ক্ষমা করে দিতে পারি, কিন্তু ভুলে যেতে পারি না। এই জন্য ওই সময় আমি বলি শানে নজুল এইটা। তোমরা হয়তো বলবা যে আমি বোধহয় অহংকার করে কথা বলছি, না না, লক্ষ্য ওটা না, লক্ষ্য এইটাই, ডাইনেও আছে বামেও আছে, মাঝখান থেকে কথা বলছি। তুমি কথা বলতে মুসলিমদের সামনে একটু সাবধানে বলবা। খালি মাথায় টুপি দেখেন তারাই নাই, কি কারণে তারা জেলে গেল, কি কারণে আহলে হাদিসের বইগুলো পুড়ে ফেলতে হলো, কি কারণে সারা দেশে আমিন রফল বন্ধ হয়ে গেল, কারা করেছিল?
সামনে খুব সুখকর কিছু আমি লক্ষ্য করছি না। তবে এখন সুযোগটা কিসের সৃষ্টি হয়েছে? সুযোগ সৃষ্টি হয়েছে কথা বলা। আমরা কথা বলতে পারছি, আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারছি, কিন্তু যে লাউ সেই কদু, ওগুলো আমরা স্পষ্টভাবে বুঝি। আমাদের সংগ্রাম করেই যেতে হবে, আমাদের আন্দোলন করেই যেতে হবে, আমাদের দাবি জানিয়ে যেতে হবে, আমাদের সুসংগঠিত হতেই হবে, আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে, আমাদের শক্তিমত্তা প্রদর্শন করতেই হবে। বসে থাকার কোনো উপায় আমাদের নেই। যেটা প্রথম দিকে আমরা যেটা সম্মেলন করার একটা প্রস্তুতি নিয়েছি, সেটা হলো দশ লক্ষ লোক যদি হয় কমপক্ষে, ওইটা আমরা একটু করার চেষ্টা করব। ডক্টর মুজাফফর আমার কানে কানে আগে দিয়েছিল, আমি ওটাকে ভালোভাবে গ্রহণ করেছি, জমিয়তের কানে তার পড়ে গেছে। এখন একটি আয়োজন করতে হবে, কোনো সরকার পতনের জন্য নয়, কোনো সে ক্ষমতাও নেই আমাদের, তবে আমাদের উপস্থিতিটা এখনো পর্যন্ত আমাদেরকে রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে কোনো দিক থেকেই কাউন্ট করা হচ্ছে না। আপনারা জানেন কিনা সেটা বুঝতে পারছেন? আপনারা এখনো মনে করছেন যে দশ বার দশ বিশ হাজার মানুষ একত্রিত করে স্লোগান ফ্লোগান দিয়ে মনে করছেন যে তারাই ক্ষমতায় চলে যাবেন। কেউ কেউ মনে করছেন বিশ্ববিদ্যালয়ের দুই চারটি পোস্ট পজিশন আমরা নিয়েছি, দুই চারটা চেয়ারম্যান, দুই চারটা প্রতিষ্ঠানের ক্ষমতা আমরা নিয়ে নিয়েছি, দুই চারটা ইমাম চেঞ্জ করেছি, দেশ তো আমাদেরই, দেশ তাদের না আপনাদের? তাদের। ভোটের মাঠে আসলে কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে? চার কোটি আহলেদের কাছে আসতে হবে। এই মাঠে দুই আঙ্গুল তুলে পরিষ্কার করে বলে দিচ্ছি, যারা আহলে হাদিসের একটা মানুষের গায়ে হাত দিয়েছে, ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত, সমঝোতায় আসার আগ পর্যন্ত, মাথা নত করার আগ পর্যন্ত একটি ভোট আহলে হাদিসে কাউকে দেবে না। আমি আবার বলে দিচ্ছি, সারা দেশে ঘোষণা দিয়ে দিচ্ছি, এক ভোটও কারো কোথাও যাবে না। কেউ বেইমানি করবেন না, কওমের সাথে বেইমানি করবেন না, কওমের সাথে বেইমানি করবেন না, ফাঁক দিয়ে গিয়ে অন্যের সাথে হাত মিলাবেন না। সেদিন একটা বড় কটু কথা বলেছি, আমরা মাথা কোথায় বিক্রি করে রেখেছি? প্রফেসর প্রফেসরনি, মাস্টার মাস্টারনি, শিক্ষক শিক্ষয়িত্রী ইত্যাদি ইত্যাদি যারা আছে, তারা জমিয়ত আহলে হাদিস আহলে হাদিসের মঞ্চের আগে আগে বসি, কিন্তু মাথাটা কোথায়?
মাথা ব্রেন বর্গা দিয়ে আসছে আরেক জায়গায়। কথা বড় কঠিন কিন্তু বাস্তব সত্য। এরা কোথায়? সব অন্য দলে, অন্য পার্টিতে। তাও আমি জানি সব না হলেও বিরাট একটা সংখ্যক আহলে হাদিস দাবি করছেন আপনার মাথা বর্গা দেওয়া অন্য জায়গায়, আপনার ছেলেপেলেরা অন্য অন্য পার্টি, অন্য দল, আর এখানে যে চেহারা দেখান, তারপরে আপনি কালচারালি চলে যান, আপনাকে দেওয়া হবে ঘোড়ার ডিম, কিছুই হবে না। আমি বলবো আজকে ইসরায়েলের কারাগারে যখন ফিলিস্তিনিরা বন্দী, আহলে হাদিসের মাথা অন্যান্য পার্টির কারাগারে বন্দী, আমাদের এই বন্দীগুলাকে মুক্তি করে দিন। কথা বোঝেননি এখন আমার? বোঝেননি এখনো? অন্য যে কোনো পার্টিতে, অন্য যে কোনো দলে আমাদের ছাত্ররা, যুবকেরা নিজেদেরকে বন্দী করে রেখেছ, তারা মুক্ত হয়ে চলে আসো। এই মুহূর্তে আমাদের নেতৃবৃন্দ যারা এখনো পর্যন্ত অন্য দল, অন্য পার্টি, অন্য চিন্তায় নিজেদেরকে বন্দী করে রেখেছেন, তারা এই মুহূর্তে ফিরে আসুন। লাস্ট কথা, আমাদের ভবিষ্যৎ সম্ভাবনা কি? সম্ভাবনা একটা দলেরই আছে। সেদিন পিনাকি ভট্টাচার্য বলেছেন, ফ্রান্স থেকে একটা আন্দোলন কায়েম করতে গেলে তার ইতিহাস লাগে, একটা আন্দোলন কায়েম করতে গেলে তার অতীত লাগে, একটা আন্দোলন কায়েম করতে গেলে তার কিছু হিস্ট্রিক্যাল ডকুমেন্ট লাগে, একটা আন্দোলন কায়েম করতে গেলে তাদের সামাজিক কিছু ভিত্তি লাগে। আপনাদের সেই ভিত্তি আছে কিনা বোঝেননি এখনো? আমি জানি যে বুঝবেন না, তারপরে এখন অনেকেই বোঝে। আমি আবার বলি, দুই মিনিট সময় দাও মাত্র। একটা পিনাকি ভট্টাচার্যের বক্তব্য অনেক আহলে হাদিসের পক্ষে বলছেন, লোকটা সত্য কথা বলেছে। বাংলাদেশের সমাজ, ইতিহাস, রাষ্ট্র অনেক কিছু ঘেটেছে, আহলে হাদিসের পক্ষে অনেক বক্তব্য দিচ্ছে। একটা সামাজিক আন্দোলনের জন্য তাদের ইতিহাস লাগে, তাদের ঐতিহ্য লাগে, তাদের রক্ত দেওয়া লাগে, তাদের সোশ্যাল কিছু ভিত্তি থাকতে হয়, শিক্ষাগত কিছু যোগ্যতা থাকতে হয়। তা কার আছে বলেন? কে বলতে পারবেন? কে বলতে পারবেন? ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ কে করেছে? সম্পদ বাজেয়াপ্ত কাদের হয়েছে? ফাঁসির কাস্টে কাদেরকে ঝুলানো হয়েছে? আন্দামান দ্বীপপুঞ্জে কাদেরকে পাঠানো হয়েছে? আপনারা কিছুই খেয়াল করতে পারতেছেন না। এই দেশের স্বাধীনতা আন্দোলনের মূল ভিত্তির ইতিহাস আহলে হাদিসদের রয়েছে। ওরা এটা স্বীকার করতে চায় না। ওরা বলে ওয়াদ্দেদার, তারপর আরেকটা মহিলা কি যেন মাস্টার দা সূর্য সেন, ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে ওই অজানা ডার্ক হর্সদেরকে তারা উল্লেখ করে বেড়ায়। কিন্তু আমাদের ইতিহাস যেটা, সেটা আহলে হাদিসের দুই পলিটিক্যাল হিস্ট্রি, আপনি যদি উনিশশো সাল থেকে তার আগে থেকে শুরু করেন, মুসলিম লীগের দায়িত্ব বলেন, কৃষক প্রজা পার্টির দায়িত্ব বলেন, পত্রিকার সম্পাদনা বলেন, আল্লামা আব্দুল্লাহ কাফি, আব্দুল্লাহ বাকি, মৌলানা আকরম খাঁ প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন। আমার আরেক ভাতিজা অত্যন্ত ভদ্র ছেলে, আমি তাকে নিয়ে এখনো কথা বলবো না। তোমার এত দ্রুত কথা বলা ঠিক হয়নি যে মৌলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাজনীতি কি কি বলেছ, এগুলা তুমি আদৌ ঠিক বলো নেই। তুমি আরো বুঝে কথা বলো, তোমার থেকে এই ধরনের বক্তব্য আশা করি না, কেননা তোমরা এখনো ভদ্র হিসাবে পরিচিত আমার কাছে, ওই সকল কথাবার্তা এত দ্রুত গতিতে বলতে যাও না। তিন নম্বর, এই দেশের এলমি সনদ লেখাপড়ার দিক থেকে আহলে হাদিস এগিয়ে আছে, যেটা আগেই বলেছি। সব দিক থেকে এই দেশে যদি একটি আন্দোলন, সহি আন্দোলন, সঠিক আন্দোলন, ন্যায় নীতির আন্দোলন, উন্নত মানের সমাজ গঠনের আন্দোলন, সহি রাজনৈতিক আন্দোলন যদি গড়ে তুলতে হয়, কারা পারবে? জোরে বলুন, কারা পারবে? এটাই আজকের আমার লাস্ট বক্তব্য। আগেও দেখেছি, কিছুদিন আগে দেখেছি, বর্তমানে দেখছি দুই চারটা পোস্ট পজিশন যে ধরনের কারাকারি, যে ধরনের চাই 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 কামড়া কামড়ি শুরু হয়েছে, কার মতো কামড়া কামড়ি সেটা আমি বলবো না, ওই কামড়া কামড়ির মানসিকতা দেয়া। আপনি ইসলাম কায়েম করবেন, ন্যায় নীতি কায়েম করবেন, ইসলাম বাদই দিলাম, স্বাভাবিক সমাজে ন্যায় কায়েম করবেন, এটা অসম্ভব ব্যাপার, সম্ভব নয়। সেখানেও আহলে হাদিসদেরকে আসতে হবে। আমি কয়েকটা কটু কথা বলেছি আমাদের ছেলেদেরকে, তোমরা ভুল বুঝেছ, কাছে আসো এবং বোঝার চেষ্টা করো, শোনার চেষ্টা করো, কালকের থেকে যেন এই সকল ট্রল মরল কিছু না হয়। আরেকটা কথা বলি, এই ট্রল করা আহলে হাদিসের স্বার্থে নয়, সালাফিয়তের স্বার্থে নয়। শিয়ারা বলে আমরা আলীর ভক্ত, মুয়াবিয়ার দুশমন। আহলে সুন্নাহরা বলে যে এটা হব্বি ইসলামও নয়, হব্বি আলীও নয়, বাগাওয়াতে মুয়াবিয়াও নয়, এটা হলো আদাওয়াত ইসলাম, এটা হলো ইসলামের দুশ্মনী। কি লাভ হচ্ছে ট্রোল করে? তোমার বাপ দাদা আলেম ওলামাদের ট্রোল করে ইসলামের খেদমত করছো, না সালাফিয়তের খেদমত করছো, না আহলে হাদিসের খেদমত করছো, শয়তান ইবলিসের খেদমত করছো, বেয়াদবির খেদমত করছো শুধুমাত্র। কেউ না, আপনারা তাকে অনুসন্ধান করে বের করুন। ছেলেদেরকে বলে দিলাম, তোমরা খুঁজে বের করো এই সকল শয়তান বদমাশগুলা কারা, খুঁজে খুঁজে বের করে এদেরকে স্টপ করো, তবে গায়ে হাত দেবে না। বন্ধ আমিও করতে জানি, আমি মুহূর্তের মধ্যে আটকাইতে জানি আল্লাহর রহমতে, নাদা চোনা বের করে ছাড়তে জানি, কিন্তু আমি ওই পথে আগাবো না। আজকে আঙ্গুল তুলে বলে গেলাম, কালকে থেকে শয়তানি করো, আমি কিন্তু তোমার ঘাড় ধরতে জানি।
ঘাড় ধরতে জানি আমি, আমি শুধু সহ্য করে যাচ্ছি। বেয়াদবি বদমাইশি বন্ধ করো সবাই। দিনের জন্য কাজ করো, সালাফিয়তের জন্য কাজ করো, আদবের জন্য কাজ করো, উন্নত চরিত্রের জন্য কাজ করো, জাতি গঠনের জন্য কাজ করো। ইনশাআল্লাহ আমাদের সবাইকে আল্লাহ রহম করবেন। সামনের বাংলাদেশ ইনশাআল্লাহ সুসংগঠিতভাবে আহলে হাদিসের হাতে এ দেশে ইসলামের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা করবে, যেরকম ঘটেছিল সৌদি আরবে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নেতৃত্বে, এখন যেরকম সিরিয়ায় চলে এসেছে, এখানেও সেটা অসম্ভব নয়। এবং সেজন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এতটুকু বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাতৃমণ্ডলী, এই সীমান্ত এক্সপ্রেসকে আমাকেই থামাতে হয়। হুম, শুরু হলে থামে না, ট্রেন চলছে, কখন ছুটে যায় কিনা আল্লাহ ভালো জানে। যাক, থামাই দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা কি রাগ করছেন তার বক্তব্য শুনে? কেন রাগ করবেন? সবচেয়ে বকা দিলে আমাকেই দেয়, আর সবচেয়ে সম্মান তাকে আমি করি। আমি শুরুতে একটা কথা বললাম, বাপ চলে আসলে আর বেটার বক্তব্য বললাম না কথাটা, আমি দেখি আসছে। তো মুরব্বীরা কিছু কথা বলে, সেটা নাকি ভাবতে হয় কেন কথা বললেন, তাদের অভিজ্ঞতা অনেক বেশি। আমি শেখের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যিবা দান করেন, আমিন। কি পড়া যে পড়েন, কত গবেষণা করেন, লাইন লাইন পড়েন। তা আমি কথা বেশি বাড়াবো না, আমাদের হাতে আর তিনজন আছে, কিন্তু রাত এখনো বেশি হয়নি, তাই না? এই আলোচনা শেষ হওয়ার কথা কয়টায়? তিনটার দিকে, তাই না? হ্যাঁ না, আমরা শেষ করব খুব তাড়াতাড়ি। আমরা এতক্ষণ বাংলা শুনলাম তো, একটু আবার কি, একটু আমরা আবার অন্য ভাষায় বক্তব্য শুনি, সুবিধা হবে ইনশাল্লাহ। আমাদের তরুণ আলেমে দিন অপেক্ষা আছেন, কালকেও তাদেরকে দেখছেন, তার বক্তব্য আপনারা সবাই শুনবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখন এরপরে আমরা এই রাহুলকে নিয়ে আসো, আমাদের মানে নতুন প্রথম এসেছেন এই মাদ্রাসায়, আল্লাহ যেন বরকত দান করেন, আমিন।